আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি বলেন,
স্যার, আমি পশ্চিমবঙ্গ বীরভূম থেকে বলছি।
বলুন।
স্যার, আমার প্রশ্ন হচ্ছে যে সিজার করে দুটো বেশি বাচ্চা নেওয়া যায় না, সেজন্য ডাক্তারে বলছে যে তিনটে নিলে অসুবিধা হবে, তো এই ক্ষেত্রে অপারেশন করে বাচ্চা বন্ধ করা যাবে কিনা?
তিনটা নিলে অসুবিধা হয় না, মিথ্যা বলছে ডাক্তাররা। চারটা পর্যন্ত আপনাদের পশ্চিমবঙ্গে বেশ কিছু ফ্যামিলি আছে চারটা পর্যন্ত সিজার বাচ্চা আছে, কোনো অসুবিধা হয়নি আলহামদুলিল্লাহ, আমি তাদের চেনি। আর সৌদি আরবে আমার পরিচিত মহিলা প্রফেসর আছেন বাংলাদেশি, এখানে মাশাআল্লাহ ইংলিশ সাবজেক্টের ইউনিভার্সিটির প্রফেসর, তার 6-6টা সিজার হয়েছে, কোনো অসুবিধা হয়নি। তাহলে তার অবস্থা বুঝতে হবে, শারীরিক অবস্থা। যদি দেখা যায় যে একটাই নিতে পারছেন তাহলে নেবেন না বাচ্চা, একটা নিলে হ্যাঁ প্রাণ নাশের ঝুঁকি আছে। দুটির বেশি নিতে পারছে না তাহলে নেবেন না। আর এই দুটোর বেশি নিলে একবারে মহা মুশকিল হয়ে যাবে। এগুলো ভয়ে দেখিয়ে ফ্যামিলি প্ল্যানিং। আর আপনার নর্মাল ডেলিভারিকে জবরদস্তি সিজার করে একটা হচ্ছে পেট পূজা তাদের, পেট পূজারীদের অসৎ চক্রের, আর অধিকাংশ তাই তারা। আর একটি হচ্ছে আন্তর্জাতিক প্ল্যানিং, ফ্যামিলি প্ল্যানিং, বাচ্চা যেন না বেশি, জি, বিশেষ করে মুসলিমদের সন্তান যেন না হয়। ইহুদিরা সবচেয়ে বেশি সন্তান নিচ্ছে, যেসব দেশে ইহুদিরা বাস করে খোঁজ নিয়ে দেখেন, অল্প বয়সে বিয়ে করছে, 18 বছরের ছেলে মেয়েদের তাদের বিয়ে হয়ে যাচ্ছে, আর তারা সবচেয়ে বেশি সন্তান নিচ্ছে। আর মুসলিমদের ক্ষেত্রে সমস্ত প্ল্যানিং। তাহলে এটা আন্তর্জাতিক ষড়যন্ত্র, আল্লাহ হেফাজত করুন।